আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, অর্থনীতি অনলাইন ক্লাসে তোমাদের স্বাগতম। আশা করছি তোমরা যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি তোমাদের সামনে চলে এসেছি আবারও নতুন একটি টপিকস নিয়ে। এটা নবম অধ্যায়ের সামগ্রিক আয় ও ব্যয়। এখানে আমরা দেখতে পাচ্ছি একটা উদ্দীপক দেয়া আছে। গত ক্লাসে আমরা পড়েছিলাম সঞ্চয় ও বিনিয়োগের সমতার মাধ্যমে কিভাবে ভারসাম্য জাতীয় আয় নির্ণয় করা যায়। সেই ক্ষেত্রে আমাদের সঞ্চয়ের মান দেয়া ছিল না, কিন্তু আজকে আমরা যে কোয়েশ্চেন দেখতে পাচ্ছি সেইখানে আমাদের এস এর মান দেয়া আছে এবং আই এর মান দেয়া আছে। প্রশ্নে বলেছে উদ্দীপকের সমীকরণ ব্যবহার করে, এখন কিন্তু বলে নাই সঞ্চয় ও বিনিয়োগের সমতার মাধ্যমে। কি বলেছে, আমরা কোয়েশ্চেন সম্পর্কে অনেক সময়েই কনফিউজ থাকি যে আমি আনসারটা কিভাবে লিখব, কারণ কোয়েশ্চেন এক একবার এক একভাবে আসে। আমি আনসার জানা থাকা সত্ত্বেও লিখতে পারি না। এর কারণ হচ্ছে কোয়েশ্চেন আমরা বেশি পড়ি না, বেশি কোয়েশ্চেন সলভ করি না, যার কারণে পরীক্ষার হলে আমাদের সমস্যা হয়। তো এখানে দেয়া আছে উদ্দীপকের সমীকরণ ব্যবহার করে। উদ্দীপকে কয়টা সমীকরণ আছে, এস এর এবং আই এর মান দেয়া আছে, অর্থাৎ এস এবং আই এর সমীকরণ দেয়া আছে। সেই ক্ষেত্রে সঞ্চয় বিনিয়োগ না বললেও আমরা সঞ্চয় বিনিয়োগের সমতার মাধ্যমেই আমাকে ভারসাম্য জাতীয় আয়টি নির্ণয় করতে হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে উদ্দীপকের সমীকরণ ব্যবহার করে ভারসাম্য জাতীয় আয় নির্ণয় করো। তো এখানে দেওয়া আছে দিয়ে আমরা প্রথমে উদ্দীপকটা উঠাবো, তারপর লিখব যে আমরা জানি দেওয়া আছে দিয়ে S equal to -50 plus 0.5 Y I equal to 100, যেখানে এস ইকুয়াল টু সঞ্চয়, I equal to বিনিয়োগ, ওয়াই ইকুয়াল টু জাতীয় আয়। এই কথাটা আমাদের লিখতে হবে। তো আমরা একটা কোয়েশ্চেনকে যত সুন্দরভাবে আনসার করব, যত সুন্দরভাবে গোছাবো, মার্কসটাও সেরকম আসবে। তো আমি আবারও তোমাদের বলছি, আমরা শুরুটা এভাবে করব, দেওয়া আছে দিয়ে উদ্দীপকটা উঠাবো, তারপর আমরা লিখব যেখানে এস ইকুয়াল টু সঞ্চয়, I equal to বিনিয়োগ, ওয়াই ইকুয়াল টু জাতীয় আয়। তারপরে আমরা বলবো আমরা জানি ভারসাম্য অবস্থায় এস ইকুয়াল টু I. ভারসাম্য অবস্থায় কি সঞ্চয় ইকুয়াল টু বিনিয়োগ। সঞ্চয়ের মানটা আমরা বসাইলাম -50 plus 0.5 Y equal to I হচ্ছে 100। বা দেখো এখানে আমরা 0.5 ওয়াইটা বাম পাশে রেখে -15 ডান পাশে গেলে +15 হয়ে যাবে। 0.5 ওয়াই ইকুয়াল টু 150 বা ওয়াই ইকুয়াল টু 150 ভাগ 0.5, অতএব ওয়াই ইকুয়াল টু 300। তো ভারসাম্য জাতীয় আয় আমরা কি লিখতে পারি, ভারসাম্য জাতীয় আয় ওয়াই ইকুয়াল টু 300 টাকা। তো এখানে দেখো আমরা কি পেয়ে গেলাম যে আমাদের বলছে উদ্দীপকের সমীকরণ ব্যবহার করে ভারসাম্য জাতীয় আয় নির্ণয় করো। এখানে উদ্দীপক যেহেতু দেয়া আছে এস এবং আই, তাইলে আমরা সঞ্চয় বিনিয়োগের সমতার মাধ্যমে আমাকে ভারসাম্য জাতীয় আয়টা নির্ণয় করতে হবে। এই ক্ষেত্রে আমরা জানি দিয়ে ভারসাম্য অবস্থায় এস ইকুয়াল টু I লিখে ম্যাথটা করে ফেললাম। ঘ নাম্বারে আছে বিনিয়োগের পরিমাণ 200 টাকা হলে, তার মানে বিনিয়োগ 100 আছে, বিনিয়োগের পরিমাণ যদি 200 টাকা হয় তার মানে আমি 100-র সাথে কিন্তু আর যোগ করতে হবে না। নর্মালি শুধু বিনিয়োগের পরিমাণ 200 টাকা হলে, তার মানে কি কোনো যোগ বিয়োগ কোনো কিছুর কথাই বলে নাই, শুধু 200 টাকা হবে সেটার কথাই বলেছে। অর্থাৎ আমি আয়ের জায়গায় শুধু 200 দিব। এখানে যদি বলতো বিনিয়োগের পরিমাণ আরও 200 টাকা বৃদ্ধি পেলে বা আরও 200 টাকা হ্রাস পেলে, সেই ক্ষেত্রে আমরা আয় থেকে প্লাস বা মাইনাস করতাম। এখানে যেহেতু কোনো যুক্ত করলে বা হ্রাস করলে বলা হয় নাই, শুধু নর্মালি বলা হয়েছে যে বিনিয়োগের পরিমাণ যদি 200 টাকা হয় সেই ক্ষেত্রে ভারসাম্য জাতীয় আয়ের উপর কিরূপ প্রভাব পড়বে। এই ক্ষেত্রে আমরা কি করব, প্রভাবের কথা যেহেতু বলা হয়েছে বা এখানে জাতীয় আয়ের কি ধরনের পরিবর্তন হবে, পরিবর্তন আর প্রভাব একই কথা। সেই ক্ষেত্রে প্রথমে আমরা ঘ নাম্বারটা আমাকে করতে হবে, কারণ ঘ নাম্বারটার উপর বেস করে আমি ঘ নাম্বারের প্রভাবটা আমাকে দেখাইতে হবে। তো করলাম, আমি পুনরায় এটা আমি লিখে ফেললাম, আমি তোমরা আবার লিখবা, অর্থাৎ করতে হবে ম্যাথটা। তারপর আমরা বিনিয়োগের পরিমাণ 200 হলে আমরা এখানে লিখব বিনিয়োগ 200 হলে I equal to 200 হবে। সেক্ষেত্রে আমাকে কি করতে হবে, ভারসাম্য অবস্থায় আমরা সুতরাং দিয়ে লিখতে পারি, সুতরাং ভারসাম্য অবস্থায়, সুতরাং ভারসাম্য অবস্থায় এস ইকুয়াল টু I, অর্থাৎ আমি এস এর মান এবং আই এর মান বসাবো। এস এর মানটা আমার আগে যা আছে তাই হবে, -50 প্লাস 0.5 Y, I কত বলছে, আই 200। তো দেখো এখানে 0.5 Y equal to 200 plus 50 বা ওয়াই ইকুয়াল টু, আমি এক লাইন কমাই দিলাম, অতএব ওয়াই ইকুয়াল টু 500।
Y equal to 500। তো এখানে দেখো আগে জাতীয় আয় ছিল 300, পরে কত হয়েছে জাতীয় আয়, পরবর্তীত জাতীয় আয় 500 টাকা। অতএব পরবর্তীত জাতীয় আয় সমান 500 টাকা। আগে জাতীয় আয় ছিল 300 টাকা, এখন হয়েছে 500 টাকা। অর্থাৎ আমরা জানি বিনিয়োগের পরিমাণ বাড়লে জাতীয় আয় বাড়বে। সেই ক্ষেত্রে আমরা লিখতে পারবো এখানে জাতীয় আয় বাড়ে, এখানে জাতীয় আয় বাড়ে 500 মাইনাস 300 সমান 200 টাকা। অর্থাৎ বিনিয়োগের পরিমাণ 200 টাকা হলে ভারসাম্য জাতীয় আয়ের পরিবর্তন হয়, অর্থাৎ ভারসাম্য জাতীয় আয় পরিবর্তিত হয়ে 500 টাকা হয়। আমরা মোট কথা হচ্ছে বিনিয়োগ বাড়লে জাতীয় আয় বাড়ে, অর্থাৎ এখানে কত বেড়েছে? 200 টাকা বেড়েছে, অর্থাৎ বিনিয়োগের পরিমাণ 200 টাকা যুক্ত হয়, জাতীয় আয়ও 200 বেড়েছে। তো এইভাবেই আমরা যেভাবে আমাদের কোয়েশ্চেন নিয়ে বলবে সেভাবে আমাদের করতে হবে, কোয়েশ্চেনের বাইরে আমাদের যাওয়া যাবে না। তো সেই ক্ষেত্রে আমাদের কনফিউশন দূর করার জন্য আমরা অবশ্যই প্রতিনিয়ত নতুন নতুন কোয়েশ্চেন নিয়ে আলোচনা করব, অর্থাৎ বিভিন্ন বোর্ড কোয়েশ্চেন আমাদেরকে দেখতে হবে, তাতেই আমাদের কনফিউশন দূর হয়ে যাবে ইনশাল্লাহ। আমিও চেষ্টা করব তোমাদের এই নর্মালি প্রত্যেকটা অধ্যায় শেষ করার পরে আমরা বোর্ড কোয়েশ্চেন নিয়ে আলোচনা করতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম। আমি আশা করছি তোমরা আমার নতুন ক্লাসের অপেক্ষায় থাকবে। আল্লাহ হাফেজ।